নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কুন নাসি বিহকসু সাহাবতি আমার সবচেয়ে ভালো আচরণ পাওয়ার অধিকারটা কার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উম্মাক তুমি সবচেয়ে ভালো আচরণ করবে তোমার মায়ের এরপর জিজ্ঞাসা করা হলো হে আল্লাহর রাসূল তারপর আপনারা জানেন হাদিসটি খুবই প্রসিদ্ধ হাদিস তিনি বলেছেন তারপর তোমার মায়ের জিজ্ঞাসা করা হলো তারপর এরপর বললেন তারপর তোমার মায়ের এরপর সাহেব যখন জিজ্ঞাসা করল ইয়া রাসূলুল্লাহ তারপর এরপর বললেন তোমার বাবা আপনারা অনেকে শুনেছেন ডক্টর জাকির নায়ক তিনি এই হাদিস প্রসঙ্গে বলেছেন আল্লাহ নবী সাল্লা সাল্লাম গোল্ড মেডেলটাও দিলেন মাকে তারপর সিলভার মেডেলটাও দিলেন মাকে ব্রোঞ্জটাও দিলেন মাকে বাবাকে দিলেন একটা সান্ত্বনা পুরস্কার আপনারা জানেন নবী সাল্লা সাল্লাম যে সমাজে এসেছেন সেই সমাজে নারী হিসেবে জন্মগ্রহণ করাটা এটা একটা অপরাধ ছিল জীবন্ত কন্যাকে নিজের বাবা নিজের হাতে পুঁতে ফেলতো শুধুমাত্র কন্যা হওয়ার কারণে আল্লাহ বলেছেন কারোর কন্যা সন্তান হয়েছে এই সংবাদটা তাকে দেয়া হলে তার মুখটা কালো হয়ে যেত এরকম ভয়ঙ্কর এক বাস্তবতার মধ্যে এসেছেন আমি আবারও বলছি আজকের সমাজে নারী অধিকার নিয়ে কথা বলা এটা অনেক সহজ নারী অধিকার নিয়ে কথা বলা মানুষগুলোর জন্মেরও বহু বছর আগে প্রেম সাদ্লাম শুধু নারী অধিকার নিয়ে কথা বলেন নাই জীবন্ত কবরস্থ করা হতো যেখানে কন্যা সন্তানকে সেই জায়গা থেকে তুলে নারীকে সবচেয়ে সম্মানের সর্বোচ্চ আসনে বসিয়ে তার প্রতিনিধি দুনিয়া থেকে গেছে প্রেম নারীদের জন্য কি করেছেন কোরআন আল্লাহ তালা বলেছেন ওয়াসের নবীল মারুফ হে পুরুষেরা তোমরা তোমাদের স্ত্রীদের সাথে যথাযথভাবে সুন্দরতম উপায় তাদের সাথে বসবাস করো তোমাদের জীবনতিবাদ করো সংসার করো ভালোভাবে খারাপ তাদের সাথে তোমরা সংসার করবে না সতর্ক করেছেন কোরআন একিমে একটি সুরা আছে আপনারা জানেন সুরার নাম হলো সুরাতুন নিসা অর্থাৎ নারীগণের সুরা কোরানে কিন্তু পুরুষগণের সুরা নামে কোনো সুরা নেই সুরাতুর রেজাল্ট নামে কোনো সুরা নেই কিন্তু সুরাতুন নিসা নামে সুরা আছে এবং সেটা ছোটখাটো দুই চার পাশায়াতের সুরা না কোরআনের সবচেয়ে বড় সুরাগুলোর একটি এবং কোরআনে শুধুমাত্র নারীদের বিধিবিধান বর্ণনা করবার জন্য সুরে তালাক অনেকগুলো সুরে আল্লাহ তালা নাজিল করেছেন স্পেশাল নারীদের বিধি বিধান বর্ণনা করবার জন্য পুরুষদের জন্য আলাদা কোনো স্পেশাল বিধিবিধান তাদের অধিকার তাদের করণীয় তাদের বিষয়গুলোকে আলোকপাত করবার জন্য কোনো আলাদা স্পেশাল কোনো সুরা নেই আপনারা জানেন কোরআনে আল্লাহ রব্বল আলমী নারীদের সম্পর্কে যত আলোচনা করেছেন শুধু সেগুলোই ঘন্টায় ঘন্টা আলোচনা করলে শেষ করা যাবে না প্রে নবী সাল্লাম তার আপনারা জানেন একাধিক স্ত্রী ছিলেন একাধিক স্ত্রী থাকলে দাম্পত্য জীবনে টুকটাক মনোমালিন্য হয় তার ক্ষেত্রেও হয়েছে তিনি কখনো কোন নারীর গায়ে আঘাত করেননি কোন নারীকে কখনো প্রহার করেননি তার জীবনে একটি বারের জন্য সেই ঘটনা ঘটে আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন অহুদের যুদ্ধে প্রিয় নবী সাল্লা সাল্লামের তরবারি একজন সাহাবিকে দেয়া হয়েছে তিনি দূর থেকে লক্ষ্য করলেন একজন নারী খুব বিভৎস একটি দৃশ্যের অবতারণা করেছেন তার নাম ছিল হিন্দা আপনারা জানেন তিনি নবী করিম সাল্লামের প্রিয় চাচার লাশ কেটে কলিজা বের করে চাবাচ্ছে এরকম নির্মম এবং পার্শ্ববিক অত্যন্ত ভয়ঙ্কর একটি চিত্র ওই সাহাবি দেখতে পেয়ে নবী সাল্লামের তরবাই তার হাতে তিনি দৌড়ে দূর থেকে আফসা আফসা দেখছেন কাছাকাছি গেলেন কাছাকাছি গিয়ে দেখতে পেলেন দূর থেকে তিনি বুঝতে পারেন না যে ভদ্র ইনি ভদ্রলোক না ভদ্র মহিলা খুব কাছে এসে দেখলেন যে তিনি একজন নারী তিনি তখন বলেছেন পরবর্তীতে যে আমি তরবারিটা তুলেছিলাম যে তার শিরকে আমি তার ধর থেকে দেহ থেকে আলাদা করে দিব কিন্তু তৎক্ষণাৎ আমার মনে হল এই তরবারিটা তো সেই মানুষটার যে মানুষ কোনোদিন কোনো নারীর গায়ে আঘাত করেন নাই আমি যত কঠিন দৃশ্যই দেখি না কেন আমি নবী সাল্লাহ সাল্লামের তরবারি দিয়ে কোনো নারীকে আঘাত করতে পারি না তিনি সেই অবস্থাতে এরকম ভয়ঙ্কর একটি দৃশ্য দেখার পরও নবী করমী সাল্লাহ সাল্লামের চরিতের মধ্যে তিনি নারীদেরকে যেভাবে সম্মান দিতেন মর্যাদা দিতেন শুধুমাত্র সেই বিষয়টিকে স্মরণ করে তরবারিকে খাপে ঢুকিয়ে তিনি সেখান থেকে ফিরে এলেন প্রে নবী ওয়াসাল্লাম তিনি যুদ্ধের ময়দানে কয়েক শ্রেণী মানুষকে কোনোভাবেই যেন হত্যা না করা হয় তার জন্য আগে থেকে বলে রেখেছেন এবং যুদ্ধের আগে যোদ্ধাদেরকে মুজাহিদদেরকে বলে রাখতেন খবরদার রণাঙ্গনের শত্রুপক্ষের অন্য সব মানুষকে আঘাত করল নারীদেরকে আঘাত করবে না আপনারা এই জন্য সাহাবিদের মধ্যে পুরুষ সাহাবিদের শহীদ হওয়ার অনেক লম্বা ফিরিস্তি বা লিস্ট আপনারা দেখতে পান মহিলা সাহাবিদের আল্লাহর জন্য জীবন উৎসর্গ করার এই পথের সর্বপ্রথম করেছেন যিনি অবাক করা বিষয় হলো তিনি একজন নারী সুময়ার তালা প্রিয় ভাইয়ের আমার নবী করিম সাল্লাম তার জীবনের একেবারে শেষের দিকের বক্তব্যগুলোর ভাষণগুলোর একটি ছিল এ খায়রা তোমরা নারীদের ব্যাপারে আমার কাছ থেকে ভালো ওসিয়ত গ্রহণ করো অর্থাৎ আমি তোমাদেরকে ওসিয়ত করছি আমি জীবনের শেষ মুহূর্তে অন্তিম মুহূর্তে তোমাদেরকে উপদেশ দিচ্ছি নারীদের বেলায় মহিলাদের ব্যাপারে তোমরা ভালো আচরণ করবে এটি আমার কাছ থেকে শুনে রাখো নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি তিনটি জিনিসকে খুব বেশি ভালোবাসতেন তিনটি জিনিস তার কাছে খুব বেশি প্রিয় ছিল আপনারা অনেকে হাদিসটি জানেন তার একটি ছিল সুগন্ধি তিনি পারফিউম আঁতর খুব পছন্দ করতেন আরেকটি ছিল সালাদ নামাজ এটি তার চক্ষু শীতলতার কারণ ছিল তার অনেক ভালো লাগতো নামাজ আদায় করতে আরেকটি ছিল নারী এখানে নারী প্রিয় অর্থ হলো বাবা এবং মায়ের মধ্যে নবী সাল্লাম বাবার চাইতে মাকে বেশি প্রায়োরিটি দিতেন সন্তানের মধ্যে ছেলে এবং মেয়ের মধ্যে মেয়েকে বেশি ভালোবাসতেন এত বেশি ভালোবাসতেন যে প্রিয় নবী সাল্লামকে আল্লাহ তালা ছেলে সন্তান দিয়েছেন তাদের সবাইকে শৈশবে মৃত্যু দিয়েছেন তার একমাত্র চার চারটি কন্যা সন্তানকে বাঁচিয়ে রেখেছেন দিন শেষে তিনি কন্যাদের বাবা ছিল বাবা হয়ে বেঁচেছিলেন ছেলেদের বাবা হয়ে বেঁচে ছিলেন না ঠিক একইভাবে প্রিয় নবী সালের আরেকটা হয়েছে আমরা জানি নবী সাদাল্লাম বলেছেন কেউ যদি তার দুটি কন্যা সন্তানকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত সুন্দর আচরণ করে যথাযথভাবে লালন পালন করে কোনো প্রকার বৈষম্য না করে অবিচার না করে তাদের প্রতি সদাচরণ করে তো কেয়ামতের ময়দানে নবী সাদা সাল্লাম বলেছেন সেই লোক শুধু জান্নাতে যাবে না কেয়ামতের দিন আল্লাহ বলেছেন আনা সে এই দুটি আঙ্গুল যেরকম পাশাপাশি অবস্থান করছে জান্নাতে আমার ঠিক কাছাকাছি এইভাবে অবস্থান করবে দুটি কন্যা সন্তানকে যথাযথভাবে পালন করবার কারণে আমি জানি না আপনারা নিশ্চয়ই অনেকে অনেক হাদিস পড়ে থাকবেন আপনারা এমন কোনো হাদিস পেয়েছেন কিনা যে এক ডজন ছেলে সন্তান লালন পালন করলে এইরকম কোন ফজিলত এর কথা কোথাও বলা হয়েছে আপনারা দেখেছেন এরকম কোনো হাদিস আমি অন্তত পাইনি যে এক ডজন ছেলে লালন পালন করেছে কোনো মা বাবা তার বিনিময়ে তাদেরকে নবী সাল্লা সাল্লাম বলেছে যে বারোটা যেহেতু করেছে দুটা মেয়ের বিপরীতে বারোটা ছেলে করেছে একটা পুরস্কার হোক না এরকম কোন পুরস্কারের কথা আমার জানা নেই এরপরে যখন এক শ্রেণী মানুষ বলে যে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে তখন তাদের ব্যাপারে কি বলা যায় সেটা আপনারা ঠিক করবেন সময় তো উপস্থিতি নবী করিম সাল্লাহসাল্লাম বলেছেন কোনো বাবা কোনো অভিভাবক কোনো প্যারেন্টস কোনো মা যদি কোনো কন্যার কারণে কন্যার দায়গ্রস্ত হয়ে পড়েন সমাজের মানুষের কুসংস্কারের কারণে যদি তার মুখটা ছোট হয়ে যায় কোন কারণে তিনি যদি সময় পরিস্থিতির মধ্যে পড়ে যান এরপরও তিনি যদি সেই মেয়েদেরকে লালন পালন করার ক্ষেত্রে কোনো কার্পণ্য না করেন সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে বুক টান করে যে তার কন্যাদেরকে তিনি ভালোবাসা দেন সদাচরণ করেন তাদের অধিকার যথাযথভাবে দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে ডিবিসাল্লাম বলেছেন এই কন্যাদের প্রতি সদাচরণ করবার কারণে জাহান নাম থেকে মুক্তির কারণ হবে কি আমাদের ময়দানে ওই ব্যক্তির জন্য এটি নবী সাল্লা সাল্লামের আরো বহু হাদিস আছে আমি আর সেদিকে যাবো না